তিনশো ফিট এক্সপ্রেসওয়ের Purbachal বালু ব্রিজ। সবসময় তো ব্রিজের উপর দিয়েই যাওয়া হয়, আজকে বোটে আছি তাই নিচ থেকে। এটাই হচ্ছে তিনশো ফিট Purbachal বালু ব্রিজের ভিউ। কিছুক্ষণের মধ্যে আমরা প্রবেশ করব ব্রিজের একবারে নিচের অংশে এবং সম্পূর্ণ অন্ধকার, কিন্তু ভয়ের কিছু নেই। অন্ধকারের পর আলো তো আসবেই। Look at this. এখন আমরা পাস করছি একবারে পুরো আমরা এই যে বালু ব্রিজের নিচে, এই যে দুইটা কি জানি ঝুলতেছে ব্রিজ থেকে। আর এটা হচ্ছে একটা ছোট্ট ব্রিজ যেটা ওয়্যার্স এর জন্য, ইলেকট্রিক্যাল আর ফাইবার অপটিক ওয়্যারের জন্য নেওয়া হয়েছে। অন্ধকার কেটে আবার আলোতে। এই পাশে Purbachal আর এই পাশে মস্তুল, আর এই যে বড় বড় বালুর বলগেট, এই বালকেটগুলা বালু বহন করে নিয়ে আসে। এই অঞ্চলের জলভূমিগুলা ভরাট করতে এই বালকেটগুলা ইউজ হয়েছে। আজকে একটা নিউজও দেখলাম, কোথায় জানি একটা বালকেটের ধাক্কায় একটা নির্মাণাধীন ব্রিজও ভেঙে গেছে। So they are too much powerful. এছাড়াই কিন্তু Purbachal স্টেডিয়াম, এক পাশে আধুনিক শহর আর এক পাশ এখনো গ্রামের কিছুটা ভাব ধরে রেখেছে।
আপনারা চাইলে এই নিস্তব্ধ নীরবতা, জাস্ট ইঞ্জিন বোটের আওয়াজ, আর কোনো হর্ন নাই, কিছু নাই, এরকম একটা মুহূর্ত অনুভব করতে চাইলে বেড়াইত বোটঘাট অথবা তিনশো ফিট থেকে বোট ভাড়া করে এক ঘন্টা দুই ঘন্টার জন্য ঘুরে দেখতে পারেন, ভালোই লাগবে, শান্তি লাগে আসলে। ওই যে সামনে থেকে আরেকটা বোট আসতেছে। আসলে পিসফুল, পিসফুল। জীবনে সবকিছুর সাথে মাঝে মাঝে একটু পিসও দরকার আছে, নেচারেও একটু টাইম স্পেন্ড করতে হয়। So spending time in nature. Good bye, ভালো থাকবেন। এই যে রাতের Purbachal আলোয় আলোকিত। আপনারা চিতই পিঠা, হাঁসের মাংস খেতে কিন্তু এই জায়গাটাতে আসছেন। এটা জাস্ট নদী থেকে দেখাচ্ছি। Do subscribe our channel, be with us. Thank you so much.